মেরুন কালারের মধ্যে
এটা 52 54।
বরখা কিন্তু মার্কেটে অ্যাভেলেবল, সাথে স্টোন বসানো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Style House, এখান থেকে তোমাদের 50% ডিসকাউন্টে খুব দারুণ দারুণ কিছু বরখার কালেকশন দেখিয়ে দিব, একদমই তোমরা রিজনেবল প্রাইজের মধ্যে পাবে। তো ফার্স্টে আমরা শুরু করছি এই ব্ল্যাক কালারটি দিয়ে। এইটা দেখো, এটার অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকবে, ডাবল পার্টের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, ডাবল পার্ট থাকছে।
আচ্ছা, সাথে ম্যাচিং হিজাবও থাকবে, তাই না?
হিজাব থাকছে, হ্যাঁ, ভিতরে কাজ থাকছে, স্লিভসটার মধ্যে ভারী কাজ থাকছে।
আর স্লিভসটাতে দেখো, স্লিভসটাতে কিন্তু সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ তিনটা লেয়ারে এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত?
ঠিক আছে। এটা 54, এটা এক পিসই আছে।
আচ্ছা, আর বরখাগুলো কিন্তু এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে, ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবে, নয়তো যারা পরে অর্ডার করবে তারা পাবে না।
প্রাইস হচ্ছে 1200 টাকা। হ্যাঁ, সাথে হিজাব থাকছে, প্রাইস 1200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা 1200 টাকা থাকছে প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
হিজাব থাকছে, হ্যাঁ, এখন দূরে চলে
এটা যে অরিজিনাল দুবাই চেরি, এটা তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে।
হাতে পেলে বুঝতে পারবে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু স্টেবল বেল্ট আছে, কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা সাইজ 52 54 56 দিতে পারবো, প্রাইস 1200 টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা এটার ভাইয়া?
তিনটা তিনটা।
তিনটা কালার।
এটা হচ্ছে বটল গ্রিন,
এটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
এটা 1200 টাকা। এটা 54 56 দিতে পারবো, প্রাইস হচ্ছে 1200 টাকা।
আচ্ছা,
ব্যাক সাইড প্লেন এগুলো
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে, একদমই অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে।
জাফরান ফ্যাব্রিকের মধ্যে।
আর স্টোনটা এত সুন্দর গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ, এটা লেস ওয়ার্ক, কিন্তু ভিতর থেকে সেলাই করা একদম ফুল।
আচ্ছা, স্টোনটা কিন্তু লেজে, মানে লেজের উপর স্টোন বসানো, পুরোটাই কিন্তু সেলাই করা, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, সেলাই করা। এগুলো রাফ টাফ ইউজ করতে পারবে, রাফ টাফ ইউজ করতে পারবে।
এটা লং থাকবে 56।
এটা 52 54 56 দিতে পারবো, 52 54 56 দিতে পারবো।
আচ্ছা,
এটা চারটা কালার আছে। এটা হচ্ছে আপনার ডিপ অলিভ কালার, সাথে হিজাব থাকছে এগুলো।
সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
হিজাব সেম স্টোনের কাজ করা আছে।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো আমরা দিচ্ছি প্রাইস মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। কালার আছে তাই না এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে।
হ্যাঁ, কালার আছে, এগুলো চারটা কালার আছে।
একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইন থাকবে, কাপড়ও সেম থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
প্রাইস মাত্র 1600 টাকা, 1600 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। নেক্সট একা থাকছে খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। এই কালারের বরখা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
পাওয়া যায় না। হ্যাঁ
দেখো খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ, মানে এমব্রয়ডারি নাই, স্টোন বসানো আর কি, lace work করা থাকবে, সাথে স্টোনে কাজ করা থাকছে।
হ্যাঁ, lace work, lace work, lace কাজ, ভিতরে সেলাই করা।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা। এটা 52 54 56 দিতে পারবেন।
নেক্সট আরেকটা দেখে দেবো, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে।
মিন্ট কালার, চারটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
চারটা কালার পাচ্ছ, প্রত্যেকটা কালারই দারুণ। তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে।
হ্যাঁ,
আমি লাস্টে শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
প্রাইস হচ্ছে 1600 টাকা। এটা একটা ডিজাইন চলে যাচ্ছে, একদম সুপার গর্জিয়াস।
ওয়াও, এইটা এত বেশি গর্জিয়াস। ফার্স্ট এখন কিন্তু তোমরা ওয়েডিং সিজন, ওয়েডিং এর জন্য কিন্তু তোমরা নিয়ে নিতে পারো।
সামনে হ্যাঁ,
অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে স্টোন বসানো থাকছে, মানে কালার কন্ট্রাস্টে পাবে তোমরা।
এমব্রয়ডারি কাজ করা, স্লিভসটা দেখেন। হ্যাঁ, কালার স্লিভসটা দেখেন।
এটা থাকবে স্লিভসের অংশটা সুপার গর্জিয়াস একদমই, সাথে ম্যাচিং হিজাব থাকবে, তাই না?
হিজাব থাকছে, হ্যাঁ হিজাব থাকছে,
সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, হিজাব স্টোনের কাজ করা থাকবে।
স্টোনের কাজ থাকছে।
প্রাইস থাকছে কত ভাই এটা?
এগুলো আমরা দিচ্ছি, প্রাইসটা বলছি, কালার আছে, দেন একটু দাঁড়ান কালারগুলো দেখাই, তার প্রাইসটা বলছি।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখে আমি প্রাইসটা বলে দেবো।
ব্যাক সাইডটা প্লেন,
ওকে, কাপড় থাকবে দুবাই চেরি।
দুবাই চেরি ফ্যাব্রিক, একদম প্রিমিয়াম দুবাই চেরি।
এটা থাকবে মেরুন কালার, একদমই সুপার গর্জিয়াস কালারের মধ্যে পাচ্ছ, অনেক বেশি দারুণ এটা। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
প্রাইস থাকছে মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা। 52, 54, 56 নিতে পারবো।
মানে একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। আর স্টোন গুলা কিন্তু একদম ম্যাচিং দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজটাই বেশি মূলত।
এইটা দেখো ব্ল্যাক কালারের সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন।
ব্ল্যাক বিস্কিট,
নেক্সট আইটা দেখিয়ে দেবো। একা থাকছে অনিয়ন কালার, অনেক সুন্দর, মানে প্রত্যেকটার সাথে ব্রাউন কালারটা কন্ট্রাস্ট করা থাকবে।
অনিয়ন কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, কন্ট্রাস্ট করা আছে। হ্যাঁ, প্রাইস মাত্র 1700 টাকা।
এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এগুলো অলমোস্ট হোলসেল প্রাইস।
কয়টা কালার ভাই এটার?
পাঁচটা কালার, মিন্ট কালার
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাচ্ছ। এটা লাস্ট ওয়ান কালার, খুব সুন্দর মিন্ট কালারের মধ্যে পাচ্ছ। আর মিন্ট কালারটা ফার্স্ট যে কোনো বয়সের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে, মানে মা মেয়ে সবাই ম্যাচিং করেও কিন্তু নিতে পারো।
করতে পারবে।
অনেকগুলো কালার আছে, সবাই ম্যাচিং করে পরতে পারবে।
প্রাইস 1700 টাকা, সাইজ 52 থেকে 56 দিতে পারবো।
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
1700 টাকা,
সাইজ থাকছে কত থেকে কত ভাইয়া?
52 থেকে 56, বডি ফ্রি সাইজ, বডি 48।
52 থেকে 56 পর্যন্ত। আর বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, তাই না?
হ্যাঁ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Style House এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর শপ নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়েছে, 120 হবে শপ নাম্বারটা। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।